ব্যাংক লোন করবে কিন্তু আনলিমিটেড বন্ধ করবে না।
বাহ বাহ,
এটাই এটাই।
তো উজ্জ্বলদা কি নতুন ব্রাঞ্চ দেখা যাবে নাকি? 1 কেজি ঘি।
1 কেজি ঘি, তাই তো? এই যে কিন্তু সেই ঐতিহাসিক মুহূর্ত চলে গেল, 1 কিলো ঘি।
920 টাকা চারজনের, চারজনের 4 পিস মটন, 4 পিস ডিম বাইরে থাকে, যেহেতু রাইসটা বেশি দেই বলে তাই।
920-তে চারজন, 4 পিস মাটন, 4 পিস আলু আর আচ্ছা,
আর এই যাচ্ছে, দেখো একদম স্টেজে উঠছে।
এটা চিকেনের হাঁড়ি না?
সেই লাগছে, দারুণ, বলার বাইরে, মারাত্মক। তো আজকে চলে এসেছি মধ্যমগ্রামে উজ্জ্বলদার বিরিয়ানি খেতে। উজ্জ্বলদার বিরিয়ানি এখন কিন্তু দাম বেড়ে গেছে। তো দাম বেড়ে কত কি হয়েছে পুরোটা জানতে পারবে আমার এই ভিডিওতে। তো ভিডিওটা দেখবো পুরো শেষ পর্যন্ত, কোনো রকম স্কিপ না করে। আর কি কি হলো উজ্জ্বলদার সাথে, কি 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 ঝামেলা হলো, কি বৃত্তান্ত, পুরোটাই দেখো, তাহলেই বুঝতে পারবে। একদম উজ্জ্বলদার বিরিয়ানি খেতে, মধ্যমগ্রামে ফেমাস বিখ্যাত উজ্জ্বলদার বিরিয়ানি খেতে। তো বিরিয়ানি শুনলাম দাম বেড়েছে, আমি অনেকদিন আসি না তাই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে তাহলে বুঝতে পারবে কত কি দাম বেড়েছে। তো শুধু বলবো ভিডিওটা দেখতে থাকো। তো চলে এসছে উজ্জ্বলদার বিরিয়ানি। দেখো হাঁড়ি হাঁড়ি নামবে, ওদিকে মটন কাটা হচ্ছে, এদিকে চিকেন চলে এসছে। ইমরানদা নামাবে মটনের এই চিকেনের হাঁড়ি, ইমরানদা নামাবে চিকেনের হাঁড়ি। তো দেখো রোববার দিন মোটামুটি ভালোই ভিড় আছে, ভিতর দিকে সবাই বসে খাচ্ছে। আর এই হচ্ছে পুরো ব্যাকগ্রাউন্ডের পরিস্থিতি। তো এই যে নামছে এখন একদম কালো কালো হাঁড়ি। তো দেখো এই যে এই যাচ্ছে, দেখো একদম স্টেজে উঠছে,
এটা চিকেনের হাঁড়ি না?
চিকেনের হাঁড়ি স্টেজে উঠছে। তো হাঁড়ি খুলে গেল। ও দেখো হাঁড়ি খুলতে খুলতে একদম সেই স্মেল।
তো এই যে কিন্তু হাঁড়ি খুলে গেল।
তো এবার আটাগুলো সব ছাড়িয়ে নিচ্ছে।
হ্যাঁ, বলছি সামনে এই তো বর্ষাকাল চলে এসছে, তো তোমাদের কি ইলিশ বিরিয়ানি শুরু করার কোনো প্ল্যান আছে? কেন বর্ষাকালে মানুষকে একটু ইলিশ বিরিয়ানি খাওয়াবে না?
ইলিশ বিরিয়ানি হবে না?
ওটা দাদা জানে, দাদা যদি মনে করে করবে তাহলে করবে।
ওটা দাদা জানে। আচ্ছা, ও ঠিক আছে, খুলেছে। দাঁড়াও, ঘিটা ঢেলে দিবি।
তো এবার ঢালবে
তো এটা কি তোমার হাতে?
1 কেজি ঘি।
1 কেজি ঘি।
1 কেজি ঘি, তাই তো? এই যে কিন্তু সেই ঐতিহাসিক মুহূর্ত চলে গেল, 1 কিলো ঘি।
আর
বা ঘি কিন্তু নষ্ট করছে না, মানে একদম যতটা দেওয়া সম্ভব।
তোমরা কি ঘি ইউজ করো দাদা?
এটা আমাদের লোকাল ঘি,
লোকাল ঘি,
লোকাল ঘি, দেশি ঘি, তাই তো?
দেশি ঘি, हम देसी लंडे हैं না।
বিদেশি না?
আরে না, গুড্ডু তো চারটে বললো। তো দাদা কিন্তু বিরিয়ানি কাটা শুরু করে দিয়েছে। বাপরে, তো দাদা কিন্তু বিরিয়ানি যেখানে কাটছে। তো দাদা বিরিয়ানির দাম এখন কি আছে একটু বলে দাও। চিকেন বিরিয়ানি, এটা তো চিকেনের হাঁড়ি, তাই তো?
হ্যাঁ, চিকেনে 160 টাকা,
আচ্ছা, 150 টাকা ছিল, 10 টাকা বাড়ানো হয়েছে, আগের বছর বাড়ানো হয়েছে, তার মানে আমি এক বছর খাই না বিরিয়ানি।
এটা আগের বছরে বাড়ানো হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে কিন্তু ব্রাউনিশ রাইস একদম বেরিয়ে গেছে, যেমনটা উজ্জ্বলদার দোকানের বিরিয়ানি সবার জন্য বানাচ্ছে ব্যারাকপুর স্টাইলে। এই যে কিন্তু আস্তে আস্তে আলু শুরু করেছে।
গাবদা গাবদা আলু, এরকম অর্ধেক করে দাও বড়।
তো কতদিন হলো,
আনলিমিটেড তো।
ও আলু আনলিমিটেড খাবে, বাহ।
হ্যাঁ,
কলা পাতায় বিরিয়ানি দিচ্ছ দাদা?
এক মাসের একটু বেশি হবে।
1 মাস হয়েছে দাদা কিন্তু কলা পাতায় বিরিয়ানি সার্ভ করছে এখন উজ্জ্বলদা। কত গ্রামের পিস গো?
আমাদের 150 গ্রাম।
150 গ্রাম।
150 গ্রাম পিস,
150 গ্রামের পিস 160 টাকা দাম, আলু আনলিমিটেড রাইস দিয়ে, তাই তো?
একটা মটন আছে আমার এর সঙ্গে।
আলুগুলোও কিন্তু দেখো একদম জাম্বো সাইজের আলু।
দেখার মতো, গাবদা গাবদা।
হ্যাঁ, আর আমাদের তো বিরিয়ানির সাথে আলু একদম মাস্ট, আমাদের কলকাতা স্টাইলের বিরিয়ানি বা ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি। এই যে লেগ ম্যাচ,
কুপনটা দেন তো।
তো এই কিন্তু খুলে গেল উজ্জ্বলদার বিরিয়ানির হাঁড়ি।
এবার এই আটাগুলো কাটছে।
উজ্জ্বলদা এখন ক কিলো হাঁড়ি, ক কিলো ঘি দিচ্ছ?
যা দেওয়ার ওই দিয়ে দেবে।
যা দেওয়ার মানে বাড়াবে
1 কিলো।
এক কি
না নাকি?
না না, এমনি কত লোকে কত রকম কথা বলে।
হ্যাঁ, তো তোমার ভালো লাগে না খারাপ লাগে তাদের কথা, নাকি কানেই না?
দরকার দেখি, শোনার দরকার শুনি, কিছু না বললেই হলো।
হ্যাঁ
চিকেনের পিস দেখাবো।
হ্যাঁ, এই হচ্ছে চিকেনের পিস।
এই যে চিকেনের পিস
বাহ,
কত গ্রামের পিস এখন?
150 গ্রাম,
150 গ্রাম। আর দাম কত নিচ্ছ?
160।
160। বসে খেলে আনলিমিটেড।
বসে গেলে আনলিমিটেড আর নিয়ে গেলে লিমিটেড।
আলুও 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 আলুও।
হ্যাঁ, বসে গেলে আনলিমিটেড। হ্যাঁ,
আচ্ছা,
বসে গেলে আনলিমিটেড, নিয়ে গেলে
রাইস আলু আনলিমিটেড, চিকেন না।
লিমিটেড। আচ্ছা, চিকেন কেন? চিকেনটাও করে দিতে।
হ্যাঁ, তাহলে আরো এক্সট্রা টাকা লাগবে।
ও আচ্ছা,
ছটা আছে। আচ্ছা, এই দুটোই কাকু দেবে। হ্যাঁ কাকু, এই পাশে আসুন কাকু।
তো প্রায় শেষ তো।
প্রায় শেষ।
তো হাঁড়ি কিন্তু প্রায় শেষ। আর এটা কত টাকার পার্সেল হচ্ছে? 150 টাকা।
160, 150 টাকা চলে গেছে আগের বছরে।
এটা কত?
160।
160। আচ্ছা,
আবার 10 টাকা বাড়বে, বছরে একবার বাড়বে, বছরে একবার করে।
আবার 10 টাকা বাড়বে? কবে কবে? ও আচ্ছা, বছরে একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজোর আগে না, পুজোর সময় বাড়ে।
পুজোর আগেও তো বাড়ে না? ওই তো পুজোর সময় 10 টাকা বাড়ে না? তো এই হচ্ছে চিকেন। আজকে একটু মনে হয় বেশি ই হয়ে গেছে না চিকেনটা?
হালকা একটু নরম হয়েছে।
হ্যাঁ, একটু নরম হয়েছে চিকেনটা। এটা কত টাকার?
এটা মিনি আইপিএল,
মিনি IPL.
মিনি I
কত নিচ্ছ দাম?
এটা 480 টাকা, শুনলে অবাক হয়ে যাবে।
480 টাকা।
দুজনের জন্য দুটো মটন, দুটো আলু, রাইস, আলু দুজনের জন্য একদম এনাফ নিয়ে গেল।
আচ্ছা,
এটা চারজনের, অর্থাৎ দুজনের।
এটা কজনে? এটা কত টাকা যাচ্ছে?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, শুনবে?
হ্যাঁ বলো।
হ্যাঁ,
হ্যাঁ বলো। দুটো দুটো আলু গেল, চারটে আলু
এই চারটে আলু গেল,
4টে,
গেল, এক
মটনটা কোনো
2,
দুই,
3,
3,
কটা হলো?
4, Last and final.
4। এর সাথে 4টে ডিম আছে।
4টে ডিম।
ডিমটা যেহেতু বাইরে দেওয়া হয়, রাইসটা বেশি দেওয়ার জন্য। সব তো ব্যবসা করলে হবে না, কাস্টমারকে খাওয়াই, নাহলে এর মধ্যে ডিম দিয়ে রাইস যাবে কোথায়?
বাহ, না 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 না, রাইসটা
এবার দেখো রাইসটা কত যাচ্ছে,
দাও।
আচ্ছা,
দামটা বললি, দামটা শুনে তো অবাক হয়ে যাবে।
কত দাম? দাম কত বলো, দাম কত বলো?
মাত্র 920, 920 টাকা চারজনের,
মাত্র?
920-তে চারজন, 4 পিস মাটন, 4 পিস আলু আর
চারজনের 4 পিস মটন, 4 পিস ডিম বাইরে থাকে, যেহেতু রাইসটা বেশি দেই বলে তাই
আরে
আচ্ছা,
দাম মাত্র 920।
আর এই হচ্ছে রাইস।
মানে আমরা যা মটন বেচি অন্য জায়গায় চিকেনের দাম তাই।
বাহ,
একদম।
920 টাকা মটন দিচ্ছি, অন্য জায়গায় চিকেন দেয় 800, 850 টাকা, 900 টাকা। আমরা মটন দিচ্ছি 920 টাকা, শুধুমাত্র উজ্জ্বলদা।
920 টাকা।
এটা উজ্জ্বলদা বলে সম্ভব। মধ্যমগ্রামে অনেক বিরিয়ানি হয়েছে, অনেক ব্রাঞ্চ উঠেছে, কিন্তু খাবে একজন উজ্জ্বলদা।
হ্যাঁ,
আমরা ফার্স্টে বলেছিলাম আনলিমিটেড, আমরা চালু করেছি, আমার দেখা থেকে অনেক কপি করেছে, কিন্তু উজ্জ্বলদা বলছে যদি ব্যাংক লোন করতে হয় তাও আনলিমিটেড বন্ধ করবে না,
আচ্ছা আচ্ছা,
ব্যাংক লোন করবে দরকার।
তো আনলিমিটেড বন্ধ হবে না।
ব্যাংক লোন করবে।
অনেক কাস্টমার অকেশন করছে, অনেক দোকানদার বলছে আনলিমিটেড বন্ধ করো, উজ্জ্বলদা বলছে ব্যাংক লোন করবে কিন্তু আনলিমিটেড বন্ধ করবে না।
বাহ বাহ,
এটাই এটাই
তো উজ্জ্বলদা কি নতুন ব্রাঞ্চ দেখা যাবে নাকি এর মধ্যেই?
না না, এটাই ঠিক আছে, এটাই তো মালতে পারছে
এই 920 টাকার কিন্তু আইপিএল কাপ রেডি হচ্ছে। আইপিএল কাপ তো?
আইপিএল। এটা চারজনের হয় কি করে তুমি বলো তো কি? চারজনের মটন 920 টাকায় কোন কীভাবে দিচ্ছে উজ্জ্বলদা?
একদম একদম।
এই যে বর্ষাকাল শুরু হয়ে গেছে, বৃষ্টি তো শুরু হয়ে গেছে, এবার তোমার তো চিকেন মাটন সবাই খাচ্ছে, তোমার কি ইলিশের বিরিয়ানি শুরু করার কোনো ইচ্ছে আছে? কেন
ইলিশ বিরিয়ানি খেতে গেলে সুন্দরবনে যেতে হবে।
কেন আমরা যদি মধ্যমগ্রামে পাই,
না না, মধ্যমগ্রামে হবে না ভাই, কারণ সুন্দরবনে যারাই ঘুরতে যায় ইলিশ উৎসব আছে, তাই সুন্দরবনে যাও, ওনাদের ট্রাভেলসে যাও, আর ইলিশ বিরিয়ানি ওখান থেকে খেয়ে আসো।
কেন? হ্যাঁ,
আমাদের কাছে ইলিশ বিরিয়ানি হবে, আমাদের চিকেন
চিকেন আর মাটন, তাই তো?
ধরো মধ্যমগ্রামে মানুষের ইচ্ছা হলো ইলিশ বিরিয়ানি খাবে, তাহলে উজ্জ্বল দাদা।
মাটন। ইলিশ বিরিয়ানি খেতে গেলে সুন্দরবনে যেতে হবে এখন।
এই যে তোমার বিরিয়ানির যে পরিচিতি, সেই জন্য তোমাকে আর কি জিজ্ঞাসা করা যে তুমি শুরু করতে চলেছো কিনা। আর একটা জিনিস আমার জানার আছে, ধরো এই যে বিরিয়ানি তো মাঝে মধ্যে বেশ গরম পড়ছে, কেউ যদি পান্তা করে খেতে যায়, তোমার বিরিয়ানি কি খাওয়া যাবে?
না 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 না, দেখো এইগুলি ভুলভাল কমেন্ট, হ্যাঁ এটা নিয়ে আবার রোস্টিং হবে।
যাবে না?
আমার
ধরো আমি যদি খেতে যাই, জল ঢেলে রেখে পরের দিন বিরিয়ানি, তোমার বিরিয়ানি খাওয়া যাবে?
যদি তুমি পয়সা দিয়ে কিনে, তুমি কি এখন যদি বলো যে আমি ঘি দিয়ে খাবো, মাখন দিয়ে খাবো, পান্তা ভাত করে খাবো, এটা তোমার সম্পূর্ণ হচ্ছে কাস্টমারের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, তুমি রেকমেন্ড করছো না?
কিন্তু দোকানদারে না না, দোকানদারে বলো না আমার পান্তা ভাতের বিরিয়ানি।
আচ্ছা
এইখানে 2 বছর, আর আমাদের ওই যে ছোট্ট সংসার, ওখানে 2011 সাল থেকে।
হ্যাঁ, আর আগে ওখানে ছিল। হ্যাঁ, ওই বলছি আগে তোমার বিরিয়ানির দাম কত ছিল, এখন বিরিয়ানির দাম বেড়েছে শুনছি।
আমাদের শুরুতে ছিল 50 টাকা, তারপরে আস্তে আস্তে দাম, বছরে দাম বাড়তে বাড়তে এখন চিকেন 160 আর মটন 250।
হ্যাঁ,
আচ্ছা, গান আছে তো কবে বাড়ছে?
একদম ষষ্ঠীর দিন থেকে 10 টাকা বাড়বে।
পরশু
ষষ্ঠী, ষষ্ঠী
বছরে আমাদের
ষষ্ঠী।
জামাই
একবারই বাড়ে,
আচ্ছা, হ্যাঁ, পুজোর ষষ্ঠী,
ষষ্ঠী না কিন্তু, হ্যাঁ মা দুর্গা যে ষষ্ঠী পুজো, হ্যাঁ ওখান থেকে 10 টাকা করে বাড়বে।
দুর্গা পুজো বছরে একবারই বাড়ে 10 টাকা।
বছরে একবারই বাড়ে, 10 টাকাই বাড়ে। আচ্ছা,
আর কলা পাতা দিয়ে নতুন করে স্টাইল, কলা পাতায়
না না, কলা পাতা তার জন্য কোনো দাম বাড়েনি বা তার জন্য কোনো পয়সা নেওয়া হচ্ছে না। ওটা মানে আমাদের এই দাদা ইচ্ছে ছিল যে কলা পাতা খাওয়াবে, আমাদের পারমানেন্ট একটা লোক পাওয়া যাচ্ছিল না যে রেগুলার কলা পাতা দেবে, এই জন্য পাওয়া গেছে বলে আমরা চালু করেছি।
আচ্ছা, আরেকটা জিনিস বলো উজ্জ্বলদা, তুমি এই যে সোশ্যাল মিডিয়াতে এখন চেনা মুখ, তাই তো? অনেকে তোমাকে দেখেই কিন্তু বিরিয়ানি খেতে আসে, তো তোমাকে কোন টাইমে এলে দোকানে পাওয়া যায়?
আমি সকাল 10টা থেকে রাত বিকেল 4টে অবধি থাকি, তারপরে বাড়িতে যাই খেতে, খেয়ে দিয়ে আবার 7টা 8টা এরকম চলে আসে।
আচ্ছা, মোটামুটি খাওয়া দাওয়া ছাড়া তুমি দোকানেই থাকো, মোটামুটি পাওয়াই যায় আসলে, তাই তো?
সারাক্ষণই দোকানে, রাস্তার পরেই পড়ে থাকি।
রাস্তার উপরেই পড়ে যাবে।
তুমি তোমার বিরিয়ানি খেয়েছো?
হ্যাঁ অনেকবার, একবার না,
না, তোমার বিরিয়ানি খাওয়া বড় ঠিক প্রায়।
প্রায় খাওয়া হয় না আমাদের। এটা এমনি তো এই দোকানদারি তো গ্যাসের প্রবলেম, এবার আমি যদি আবার বিরিয়ানি খাই, তবে বিরিয়ানি খাওয়া হয়।
মাটন বিরিয়ানি দাও আমাদের, খাই। ব্যাস।
তো রেডি? তো এরপর স্যালাড দেবে নাকি?
কত?
250 টাকা। এরপর তো অনেকদিন বাদে চলে এসেছি উজ্জ্বলদার বিরিয়ানি খেতে। এই পুরো যে প্লেটটা দেখছো, পুরো প্লেটটার দাম হচ্ছে 250 টাকা। উজ্জ্বলদার বিরিয়ানি অনেক অনেক রকম কথা বলছে, মাংস পুড়ে যাচ্ছে, আলু সিদ্ধ হচ্ছে না। তো পুরো ব্যাপারটা ঘাটিয়ে দেখবো যে কি সত্যি কি এরকম আলু সিদ্ধ হচ্ছে না বা মাংস পোড়া মাংস। এই নাল্লির পিস নিয়েছি, তো দেখো খাই আগে সবার আগে। দেখো প্রথমে একটু আলু দিয়ে খাবো। এই শসা দিয়েছি, দুটো বড় বড় শসা, একটা পেঁয়াজ আর সাথে গ্রিন চাটনি। আর সবাই বলি যে এই প্লেটটা যে করেছে দেখো কলা পাতা দেওয়া, মানে এটা একদম ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি বানাচ্ছে। তো আমি এবার খাবো। এই যে দেখো আলুটা লুকিয়ে আছে, আলুটাকে বার করে নিলাম। এত বড় গাবদা সাইজের একটা আলু দিচ্ছে উজ্জ্বলদা। উজ্জ্বলদার আলু নাকি সিদ্ধ হয় না, পুরোটাই দেখবো। তো চিকেনটা খাওয়ার আগে সবাই আলুটা দেখো, ধরতে ধরতে ভেঙে গেল, বুঝতে পারছো? তো এতটা গরম, ধোয়া উঠছে। একটু আলু দিয়ে খাই, গরম গরম ভালো লাগছে, আলুটা মুখে একদম মিলিয়ে যাচ্ছে। তো যারা বলছো বিরিয়ানি আলু সিদ্ধ হচ্ছে তাদের জন্য বলি, এসে খেয়ে দেখো তারপরে বলো। মটনটা দেখবো, মটনটা বলে পুড়ে যাচ্ছে। দেখো রেয়াজির এই দিকটা, এইটা আবার পুরো সলিড, তো সলিড দিক দিয়ে একটু খাই। দেখো উফ, নরম থলথলে মটন, আর একটু রাইস, একটু আলু, একটু চাটনি, একদম সেই লাগছে, দারুণ, বলার বাইরে, মারাত্মক। মটনটা কিন্তু প্রপার সিদ্ধ হয়েছে, ভালো লাগছে। আর মটন সিদ্ধ না হলে বেশি ভালো লাগে না। তো আমি খেয়ে থাকি, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো টাটা।